এখানে ছবিগুলোর মধ্যে আগে এবং পরে অনেক পার্থক্য দেখতে পাচ্ছেন। এই ধরনের ছবি কিভাবে এডিট করে, এর জন্য আমাদের প্রথমে লাইটরুমে চলে যেতে হবে। লাইটরুমে এখন নতুন একটা অপশন আসছে, তো এখানে করা দেখতে পাচ্ছেন এই অপশনটা। তো এখানে যদি ক্লিক করে আপনি এখানে যদি আপনি শুধু ব্যাকগ্রাউন্ডকে এডিট করতে চান তাহলে এডিট করতে পারবেন, এবং আপনি থাকেন শুধু আপনাকেই আপনি এডিট করতে পারবেন। তো এটার জন্য আপনি এই অপশনটা ক্লিক করে এরপর সাবজেক্টটা ক্লিক করবেন। এখানে সাবজেক্ট আপনাকে ডিটেক্ট করে নিবে। তো ডিটেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি শুধু এটা অ্যাডজাস্ট করে আপনাকে এডিট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কালারও দিয়ে দিতে পারবেন। এরপর আপনি ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। এখানে এটাও সেম ডিটেক্ট করে নিবে। তো এখানে আপনি আবার এডিটে দিয়ে দিবেন। তো এখানে এডিট করে নেবেন, এভাবে আপনাভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর আপনি যদি এখানে একবার ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আগেরটা, তো এখন দেখতে পাচ্ছেন এডিট করার পর। তো এছাড়াও আপনি এখানে এসে এডিট করতে পারেন, আপনি এভাবে কালার এডিট করতে পারেন, ফেসও এভাবে এডিট করতে পারেন। তো আপনি ডিফারেন্স দেখতে পারেন, এখন এটা হচ্ছে আগের ছবি, এটা হচ্ছে এডিট করার পর ছবি। তো অনেক ডিফারেন্স আপনি দেখতে পাচ্ছেন। এভাবে লাইটরুম দিয়ে কিভাবে আপনি ছবি এডিট করবেন এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তো এরকম ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।